জাদু, রুকইয়াহ রিলেটেড বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারেন, আমি যতটুকু সম্ভব অ্যান্সার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো প্রথম লাইভে যেটা বলছিলাম যে আমরা একটি ঘোষণা সবার সবার জন্য, যে আসন্ন রমাদানে আমরা একটি রুকইয়াহ প্রোগ্রাম আয়োজন করতে যাচ্ছি, যেটা অনলাইন বেসড। অফলাইনে আমাদের রুকইয়াহ সেন্টারে এসে করতে হবে বিষয়টা এরকম না, এটা সম্পূর্ণ অনলাইনে হবে। আর এই রুকিয়াটায়, আচ্ছা আমি একটু দেখে নিই, হ্যাঁ এই এই রুকইয়াহ প্রোগ্রামে যদি আপনি অংশগ্রহণ করতে চান, এটা আপনি সরাসরি বাসায় বসে শুধু একটি কম্পিউটার, ল্যাপটপ বা আপনার এটি অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে আপনি আমাদের প্রোগ্রামে জয়েন করতে পারেন। দেশ কিংবা দেশের বাহির থেকে যে যেখানে আছেন ওই অবস্থান থেকে আমাদের এই রুকইয়াহ প্রোগ্রামে আপনি জয়েন করতে পারবেন। এবং পহেলা রমাদান থেকে বিশে রমাদান পর্যন্ত আমাদের এই রুকইয়াহ প্রোগ্রামটি চলমান থাকবে। আর এই প্রোগ্রামটির রেজিস্ট্রেশনের লাস্ট ডেট হচ্ছে আপনার ছাব্বিশে ফেব্রুয়ারি। ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আমরা শুধু রেজিস্ট্রেশন নিব, এরপর আর কোনো রেজিস্ট্রেশন নেওয়া হবে না। আমাদের বিস্তারিত আমাদের আগের পোস্টটি, এই লাইভের আগে একটা পোস্ট করা হয়েছিল, সেই পোস্টের ডিটেলস দেওয়া আছে, কতগুলো সেশন হবে, কোন কোন বিষয়ে রুকইয়াহ হবে, এগুলো সব পেয়ে যাবেন আমাদের ফেসবুকে পেয়ে যাবেন। তো সকলে চেষ্টা করবেন আমাদের এই অনলাইন লাইভ রুকইয়াহ প্রোগ্রামটিতে অংশগ্রহণ করার, কারণ এটি হচ্ছে টানা পহেলা রমাদান থেকে একদম বিশে রমাদান পর্যন্ত আমাদের এই প্রোগ্রামটি চলবে। হুম এবং এক একদিন এক একটি বিষয় নিয়ে, ধরেন আপনার জিন জাদু সমস্যা, ওয়াসওয়াসার সমস্যা, একদিন ধরেন বদনজরের রুকইয়াহ করা হবে, একদিন ওয়াসওয়াসার রুকইয়াহ, একদিন জাদু সমস্যার রুকইয়াহ, একদিন জিনের সমস্যার রুকইয়াহ, জিনকে শাস্তি রুকইয়াহ, আশিক জিনের রুকইয়াহ, বা বিভিন্ন ধরনের জাদু, যত প্রকার সচরাচর কমন যে সেহেরগুলো মানুষ আক্রান্ত, বিয়ে বন্ধের জাদু, রিজিকে বাধা, হাজব্যান্ডের বিচ্ছেদের জাদু, ডিভোর্সের জাদু, তারপর অলসতা, দুর্বলতা, সব কাজে বাধা, রিজিকে বাধা, এই সংক্রান্ত সমস্ত বিষয় এই লাইভ রুকইয়াহ সেশনের অন্তর্ভুক্ত থাকবে। হ্যাঁ, তো সকলে চেষ্টা করেন আমাদের এই সেশনটিতে জয়েন করার। শুধু আমাদের রুকইয়াহ সেন্টারের পক্ষ থেকে যে এরকম প্রোগ্রাম হচ্ছে সেটা সেটি না, আরও দুই একটা সেন্টারে তারাও করতেছে, যেখানে সুযোগ আপনি সেখানে জয়েন করেন, কোনো সমস্যা নাই। ইনশাল্লাহ এর মাধ্যমে আপনি খুব অল্প খরচে খুবই বেনিফিটেড হতে পারবেন, কারণ এখানে আমরা এই বিশ দিনের লাইভ রুকইয়াহ সেশনের জন্য মাত্র চার্জ রাখছি যে এক হাজার টাকা। তো এটা যে কেউ চাইলে জয়েন করতে পারে খুব সহজে। এবং বিশ দিনে তার জীবনে এমন কিছু সমস্যা থেকে উত্তর উত্তরণ ঘটতে পারে তার, যেটা অবিশ্বাস্য আল্লাহর ইচ্ছায় ইনশাল্লাহ। তো সকলের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা অবশ্যই অবশ্যই এই রমাদানের প্রোগ্রামটি জয়েন করবেন। তো আচ্ছা, যাই হোক, তো এখন লাইভের উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের অনেক সময় অনেক কোশ্চেন থাকে, রুকইয়াহ রিলেটেড, জিন জাদু রিলেটেড, বদনজর, যেটাই হোক, এই রিলেটেড প্রশ্নগুলো এখন চাইলে আপনি কমেন্টস করতে পারেন এবং আমি লাইভে ইনশাল্লাহ অ্যান্সার করবো। লাইভটি সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিনিট চলবে, এরপর আর লাইভটি হবে না আজকের মতো। তো যার যা প্রশ্ন আছে ইনশাল্লাহ লাইভে কমেন্টস করতে পারেন। আমি কিছুক্ষণ সময় দিলাম সবাইকে।
আর কে কোথা থেকে দেখতেছেন আমাকে জানাবেন, কে কোথা থেকে আমাদের এই লাইভটি দেখছেন। লাইভটি আমি এখন আছি হিমছড়ি সমুদ্র সৈকতে কক্সবাজারে। আরেকটা বিষয়, যেহেতু আমি এখানে মানে ট্যুরে আসছি বা ঘুরতে আসছি, তো জিনজাত আক্রান্ত পেশেন্টদের জন্য আমার পরামর্শ থাকবে যে যেখানে আসে আশেপাশের সেই পর্যটন এলাকা বা যেটাই হোক মাঝে মাঝে একটু ঘুরে আসা দরকার। কি জন্য? সেটা হচ্ছে জিন শয়তান মানুষকে ই করে দেয়, হতাশ করে দেয়, বিভিন্ন ডিপ্রেশনে ফেলে দেয়। তো একটু ঘোরাঘুরি করলে ইনশাল্লাহ হতাশা সহজে কেটে যাবে। এবং সবসময় মুখে আল্লাহর জিকির আজকার এটা জারি রাখবেন, তাতে হতাশা কমে যাবে। কেননা কেননা কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, তোমরা জেনে রাখো যে আল্লাহর স্মরণে অন্তরে প্রশান্তি নেমে আসে, আল্লাহর স্মরণে অন্তরে সুকুন নেমে আসে। সুতরাং আল্লাহর স্মরণ যদি কেউ আল্লাহর জিকির যদি মুখে জারি রাখে, সেক্ষেত্রে অন্তরে প্রশান্তি বা সুকুন নেমে আসে, সেক্ষেত্রে শয়তান আপনাকে হতাশ করতে পারবে না। আপনি আল্লাহর উপর ভরসা রাখবেন, ইনশাল্লাহ শয়তান চক্রান্ত যতই শক্তিশালী হোক না কেন আল্লাহ তা দুর্বল করে দেবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে অন্য অন্যত্র বলছেন যে ওমাকার ওমাকার আল্লাহ, আল্লাহ চক্রান্ত করে এবং সরি মানে তারাও চক্রান্ত করবে, আল্লাহ কৌশল অবলম্বন করে, আর নিশ্চয়ই আল্লাহ সর্বোত্তম কৌশলী। সুতরাং জিন শয়তান যতই চক্রান্ত করুক বা যতই ষড়যন্ত্র করুক না কেন, আল্লাহর কৌশলের কাছে কোনোটাই কাজে আসবে না। আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ আমাকে এই অবস্থা থেকে রক্ষা করেন, আমাকে হেল্প করেন, আমাকে সাহায্য করেন, হ্যাঁ, এবং আমার যে পথে আমার সুস্থতা রয়েছে আপনি সেই পথে আমাকে পরিচালিত করেন। দেখবেন যে আপনার সমস্যাগুলো দ্রুত কমে আসছে। এখানে প্রচন্ড রোদ, দাঁড়ানো যাচ্ছে না, মানে ক্যাপ পরছি তারপরে দেখা যাচ্ছে যে মানে কপালে লাগতেছে অনেক। আচ্ছা যাই হোক, আমি কমেন্টসগুলো দেখবো। আপনার কমেন্টস থেকে কমেন্টস করতে পারেন জিনজাত রিলেটেড বা জীবন ঘনিষ্ঠ কোনো সমস্যা নিয়ে। হ্যাঁ, এক ভাই সালাম জানিয়েছেন, না তিন ভাই সালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আরেক ভাই বলছেন মোহাম্মদ আদনান ভাই যে লম্বা সেশন রুকইয়াহ তিন থেকে চার ঘন্টা চাই। আচ্ছা, অনলাইনে তো আসলে লম্বা সেশন করা সম্ভব নয়, এটা আমাদের অফলাইনে আমাদের রুকইয়াহ সেন্টারে এটা চালু আছে, অনলাইনে সম্ভব না, অনলাইনে কষ্টকর হয়ে যায় আসলে। কারণ এই মোবাইল বা ডিভাইসের মাধ্যমে রুকইয়াহ আমাদের জন্য যেরকম কষ্টকর, পেশেন্টদের জন্য কষ্টকর আসলে। হুম, কারণ মোবাইলের এত প্রতিক্রিয়া আছে, অনেকক্ষণ মোবাইলে কথা বলা, অনেকক্ষণ মোবাইলের সামনে লাইভ রুকইয়াহ করা, এটা আসলে কষ্টকর। এই জন্য লং সেশন অনলাইনে সম্ভব হয় না। এটার জন্য সরাসরি কোনো রুকইয়াহ সেন্টারে গিয়ে আপনি রুকইয়াহ করেন, এটাই বেটার হবে। বিভিন্ন ম্যাচ সেশন আছে বিভিন্ন সেন্টারে, আমাদের সেন্টারও আছে। অবশ্য পুরুষদের আমরা ম্যাচ রুকইয়াহ সেশন এখন চালু করতে পারিনি, কারণ তেমন ইন্টারেস্টেড খুব কম পাচ্ছি আমরা। অন্যান্য যে সকল সেন্টারে পুরুষদের ম্যাচ রুকইয়াহ সেশন চালু আছে, সেগুলো জয়েন করার চেষ্টা করেন।
দেখা গেল সেখানে একসাথে ছয় সাতজন জয়েন করলেন, টানা তিন দিন রুকইয়াহ হলো, তিনটা লং সেশন হলো, টোটাল সব মিলিয়ে আট নয় ঘন্টার মতো। এটা খুবই বেনিফিটেড। যারা চাচ্ছেন যে অল্প খরচের ভিতরে রুকইয়াহ করার জন্য বা সমস্যাগুলো কমিয়ে আনার জন্য, তাদের জন্য এই সকল ম্যাস রুকইয়াহ আমরা আয়োজন করে থাকি আর কি। তবে বর্তমানে আমাদের সেন্টারে শুধু মহিলাদের জন্য ম্যাস রুকইয়াহ সেশন চালু আছে, যার যেখানে শুধু আমাদের পুরুষরা কিরা তেলাওয়াত করবে এবং মহিলা থেরাপিস্ট থাকবে সব সময়। একাধিক মহিলা পেশেন্ট যখন থাকবে সব সময় ইনস্ট্যান্ট দুই বা ততোধিক মহিলা থেরাপিস্ট ওই মহিলাদেরকে হেল্প করার জন্য থাকবে। মানে তাদের জিন যদি উঠে কন্ট্রোল হারিয়ে ফেলে বা এলোমেলো করে দেয়, অনেক সময় রাকিকে আঘাত করতে আসে, সেক্ষেত্রে আমাদের মহিলা থেরাপিস্টগণ তাদেরকে কি করে মানে হেল্প করে বিভিন্নভাবে তাদমির তাদমির দিয়ে। মোহাম্মদ আদনান ভাই চট্টগ্রাম সাতকানিয়া থেকে। আচ্ছা আচ্ছা, আর কে কোথা থেকে দেখছেন লাইভটি কমেন্টস করুন। আপনার কোনো সমস্যা বিষয়ে যদি আপনার কোনো কনফিউশন থাকে লিখে কমেন্টস করুন। Just twenty minute to twenty five minute, মানে টোয়েন্টি মিনিট থেকে পঁচিশ মিনিট পর্যন্ত এখানে থাকবো, এবার চলে যাবো ইনশাল্লাহ। আর একটা বিষয় আমি অটোমেটিক অ্যান্সার করে রাখতেছি, সেটা হচ্ছে আমাদের আমাদের রুকইয়াহ সেন্টার কোথায়, লোকেশন কোথায়, এগুলো সব ডিটেলস কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তারপর আমি বলে রাখছি, আমাদের রুকইয়াহ সেন্টার শুধু একটাই, আমাদের ঢাকা মিরপুর দুয়ে রূপনগর আবাসিক উনিশ নম্বর রোড পঞ্চান্ন নম্বর বাসা দোতলায়। আমাদের সেন্টারে আসার জন্য আগে ফোনে কথা বলে বিস্তারিত জেনে সিরিয়াল নিয়ে আসতে হয়। আমরা দুই তিন দিন আগে থেকে সিরিয়াল দিয়ে থাকি, সব কিছু বুঝিয়ে বলার পরে এরপর অভিভাবক সহ আসতে হয়। যদি পুরুষ হয় সেক্ষেত্রে একা আসতে পারে, মহিলা হলে অবশ্যই অবশ্যই সাথে একজন মাহরাম পুরুষ বা পরিবারের বয়স্ক কোনো মহিলা হোক কাউকে নিয়ে আসতে হবে। একা কখনোই আসা যাবে না। একা আমরা কোনো মহিলাদেরকে অ্যালাউ করি না বা রুকইয়াহ করি না, এই হচ্ছে বিষয়। আর আমাদের রুকইয়াহ সার্ভিস মূলত দুইভাবে চালু আছে। একটা হচ্ছে যে আমাদের সেন্টারে আপনি সরাসরি এসে রুকইয়াহ তো করতে পারবেনই, এর পাশাপাশি অনলাইনে আমাদের মাধ্যমে রুকইয়াহ সেবা নিতে পারবেন। কিন্তু সেটা হচ্ছে এটার নিয়ম হচ্ছে যে দুই তিন দিন আগে সিরিয়াল দিতে হয় এবং অনলাইনে রুকইয়াহ করার ক্ষেত্রে ফুল পেমেন্ট আগে পাঠিয়ে কনফার্ম করতে হয়, এরপর আমরা সিরিয়াল দিয়ে থাকি তাকে। আর অনলাইনে রুকিয়ার ক্ষেত্রেও পাশে অবশ্যই কাউকে রাখতে হবে, পাশে কাউকে না থাকলে আমরা সহজে করি না। তবে পুরুষ পেশেন্টদের করা যায়, কিন্তু মহিলা পেশেন্টদের করা হয় না রুকইয়াহ। কারণ দেখা যায় আমরা রুকইয়াহ করলাম, তার জিন উঠলো, রিয়াক্ট করলো, রোগীকে কষ্ট দিল, তখন তো দূর থেকে হ্যান্ডেল করা কষ্টকর হয়ে যেতে পারে কিছু কিছু জিনের ক্ষেত্রে। আর কিছু কিছু দুর্বল জিন আছে সেগুলো তেলাওয়াতি কষ্ট পায় বা ঠিক আছে, সেটা সমস্যা নাই। আর আরেকটা বিষয়, যারা অনলাইনে রুকইয়াহ করতে চান এদের ক্ষেত্রে আমার ইয়ে হচ্ছে ওলামা ইকরাম এই বিষয়ে অনেক সময় দ্বিমত পোষণ করতে, অনলাইনে রুকইয়াহ জায়েজ নেই বা যেটাই হোক। তো আমরা যেটা বলি, আসলে অনলাইনে রুকইয়াহ আমরা তাদেরকেই নিতে সাজেস্ট করি যারা আশেপাশে রাখি না, আপনার আশেপাশে রুকইয়াহ সেন্টার নাই, রাখি নাই, আপনি আছেন প্রবাসী বা এমন দূরবর্তী স্থানে আছেন রাকিরা সেখানে যায় না বা রাখি নাই একদম, এই জরুরতের সাপেক্ষে আপনি শুধু অনলাইনে রুকইয়াহ করেন। এছাড়া আপনি অনলাইনে কেন রুকইয়াহ করতে যাবেন? আপনার আশেপাশে যদি রুকইয়াহ সেন্টার থাকে, রাখি থাকে, আপনি তার কাছে যান, আপনি অনলাইনে রুকইয়াহ করবেন না। এটাই আমাদের মতামত। শুধু জরুরতের সাপেক্ষে অনলাইনে রুকইয়াহ করা যাবে এবং এটা কার্যকর হয়। এটা আমরা অনেক পেশেন্টের উপর রুকইয়াহ করে আমরা দেখেছি। আর এটা যদি কার্যকর না হতো আমরা এই রুকইয়াহ করতামই না কখনো, যেটা আলেমগণ এ বিষয়ে তারা দ্বিমত পোষণ করেন। কিন্তু অনেকের ভিতরে কনফিউশন থাকে যে অনলাইনে আসলে উপকার পাওয়া যায়, কিন্তু এটা বাস্তবে আসলে উপকার পাওয়া যায়। আমরা একাধিক পেশেন্টকে দীর্ঘমেয়াদে রুকইয়াহ করছি অনলাইনে, আলহামদুলিল্লাহ তারা ভালো আছে, সুস্থ আছে। কোনো কোনো পেশেন্ট আছে এক বছর, দেড় বছর, দুই বছর দীর্ঘ সময় ধরে তাদেরকে আমরা অনলাইনে রুকইয়াহ সেবা দিচ্ছি। তারা ধরেন লন্ডন থাকে, আমেরিকা থাকে, কিন্তু তারা তো ওখানে সেন্টারও যায় নাই বা বাংলাদেশ আমাদের কাছে এখনও আসে নাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এতটুকুই আর কি, যতটুকু পারা যায় আর কি দূর থেকে। কিন্তু আমার সাজেশন থাকবে আপনি আর নিকটবর্তী সেন্টারে আপনি যোগাযোগ করেন, নিকটবর্তী রাখে থাকলে তার সাথে যোগাযোগ করে আপনি তার মাধ্যমে রুকইয়াহ করেন এবং সে যা পরামর্শ দেবে আপনাকে ওই অনুযায়ী আপনি সেলফ রুকইয়াহ করবেন, এটা এটাই বেটার। অনলাইনে রুকইয়াহ বেটার এটা আমি কখনো বলি না। এখন কথা হলো আমরা যে রমাদানের লাইভ রুকইয়াহ প্রোগ্রামটি করতেছি এটা কেন অনলাইন? হ্যাঁ, এটার বিষয় হচ্ছে যে দেখেন, আমরা পয়লা রমাদান থেকে বিশে রমাদান পর্যন্ত লাইভ রুকইয়াহ সেশনের আয়োজন করছি, ঠিক আছে, কিন্তু দেখা যায় অনলাইনে একসাথে অনেক পেশেন্ট একসাথে জয়েন করতে পারে। হ্যাঁ, এর মাধ্যমে অনেকেই দ্রুত ই করতে পারে, কিন্তু অফলাইনে এটা সম্ভব না, কারণ একটা রুমে আমরা হয়তো সর্বোচ্চ আটজন, নয়জন কিংবা দশজনকে অ্যালাউ করতে পারি, এর উপর সম্ভবই না একটা রুম রুকইয়াহ করা। আর অনলাইনের ক্ষেত্রে যেটা যার যার সে বাসায় থাকলো, আমরা সেন্টারে বসে রুকইয়াহ করলাম, পরিবারের লোকজন সাপোর্ট দিল এবং প্রতিদিন করে একটা করে সেশন পেলো পহেলা রমাদান থেকে বিশে রমাদান পর্যন্ত। এটা খুবই বেনিফিটেড হবে ইনশাল্লাহ। এটা আমাদের সরাসরি রুকইয়াহ সেন্টার আসলে কোনো রুকইয়াহ সেন্টার সম্ভব না টানা বিশ পঁচিশ দিন রুকইয়াহ করে এক নাগারে। যদি বিশাল হল রুম হয় বা এভাবে কোনো ব্যবস্থা করা যায় অদূর ভবিষ্যতে যদি সম্ভব হয় তাহলে সেটা আমরা করতে পারি, কিন্তু সচরাচর রুকইয়ার সেন্টারে ছোটো ছোটো রুম দিয়ে এরকম বড় ধরনের প্রোগ্রাম আয়োজন করা সম্ভব না। এই সে বিষয়। আচ্ছা, কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করতে পারেন। আমি একাই বলে যাচ্ছি শুধু, আপনারা কিছু লিখতেছেন না। আচ্ছা দেখি কে কি লিখলেন। উফ, এখানে রোদ্রের আসলে ঠিক আছে, কপালে রোদ্র রাখতে অনেক। আচ্ছা, হ্যাঁ, ইকরা বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। একই পরিবারের যদি অনেকজন জিন জাদু আক্রান্ত থাকে সেক্ষেত্রে কি একজনের সমস্যা গেলে আরেকজনের বেড়ে, একজনের সমস্যা কমে গেলে আরেকজনের বেড়ে যায়? আচ্ছা হ্যাঁ, এখানে বিষয় হচ্ছে আপা যে, আচ্ছা সরি আপা না ভাই আমি জানি না, একই পরিবারে যখন অনেকজন পেশেন্ট আক্রান্ত হয়ে থাকে তখন দেখা যায় একজন রুকইয়াহ করলো রুকইয়াহ সেন্টার বা কোনো রাকির কাছে, এর সাথে সাথে অন্য কারো সমস্যা বেড়ে যেতে পারে। কেন বেড়ে যায়? কারণ ওই একই পরিবারে একাধিক মানুষকে জাদু আক্রান্ত করা হয়েছে এবং ওই জাদুগুলো একই ছিল, হয়তোবা আল্লাহ ভালো জানেন, একই ছিল, অধিকাংশ সময় একই জাদু। ধরেন চার পাঁচটা ব্ল্যাক ম্যাজিক, চার পাঁচটা ভুডু ডল দিয়ে জাদু করা হয়েছে, বা একই কাগজের ভিতরে সবাই নাম ঠিকানা লিখে বিভিন্নভাবে জাদু করা জাদু করে। তো একজন যখন রুকইয়াহ করতেছে তার সমস্যা কমতেছে, কিন্তু ওই রুকইয়াহ করার কারণে অন্যান্য জাদুর সমস্যা কমতেছে এবং ওনাদের সমস্যাগুলো প্রকাশ পাচ্ছে। অ্যাকচুয়ালি ওই সমস্যা বেড়ে যায় বিষয়টা এরকম না, তাদের সমস্যাগুলো প্রকাশ পেয়ে যাচ্ছে। যেহেতু একজনের সমস্যা কমে যাচ্ছে। এটা যদি আমরা এইভাবে তুলনা করি, সাপোজ একটা বিল্ডিংয়ের একটা দুইটা পিলার যদি ভেঙে ফেলা হয়, পুরো বিল্ডিং আস্তে আস্তে দেখবেন ভেঙে পড়ে যাচ্ছে, পুরো বিল্ডিং দাঁড়িয়ে থাকতে পারবে না, এরকমটি বিষয়টা। তো দুই একজন রুকইয়াহ করে যখন তারা সুস্থ হয়ে যাচ্ছে, পরিবারের অন্য অন্য সদস্যদের সমস্যাগুলো তখন সামনে চলে আসতেছে, হ্যাঁ তাও তোমারও তো সমস্যা আছে, তোমারও সমস্যা আছে, হ্যাঁ এইরকম বিষয়টা। তো এক্ষেত্রে আমার পরামর্শ থাকবে পরিবারের যারা একাধিক সদস্য জিন জাদু আক্রান্ত, তা তাদের ভিতরে যে পেশেন্টের সমস্যা বেশি তিনি আগে রুকইয়াহ করবেন রাকির কাছে, তিনি আগে রুকইয়াহ করে তার সমস্যা থেকে আস্তে আস্তে সুস্থতার দিকে যাবেন। যদি এর ভিতরে দেখা যায় অন্য কোনো পেশেন্ট অসুস্থ, এরপর তাকে রুকইয়াহ করাবেন। এভাবে ধাপে ধাপে এই প্ল্যানটা আপনার ফলো করবেন। এই গেল একটা প্ল্যান। আর একটা প্ল্যান হচ্ছে পরিবারের সকল সদস্যকে রুকইয়াহ করা। কিন্তু এখানে যেটা আপনি সমস্যায় পড়বেন সেটা হচ্ছে যে সকল সদস্যকে যখন রুকইয়াহ করতে যাবেন, অনেকের জিন উঠে যেতে পারে, অনেকে উৎপাত করবে এবং একটা প্যারার ভিতর ফেলে দেবে। ধরেন পরিবারের আপনার সদস্যরা, আপনার কর্তারা, তারা হয়তো গভর্নমেন্ট জব করে বা ব্যবসা করে, যেটাই হোক, এখন আপনাদের এই জিন জাদুর কারণে তারা দেখা গেল রিয়াক্ট করতে পারে, তাদের রিয়াক্ট হয়, তারা চাকরি দিতে যেতে পারবে না, বিভিন্ন ঝামেলা হতে পারে যদি ওইরকম রিয়াক্ট হয়, না হলে সমস্যা নাই। আর একটা বিষয়, খরচের তো একটা বিষয় আছে, তাই না? পরিবারের সবাই যদি জিন জাদুর রিয়াক্ট হয় বা জিন উঠে আসে এবং তাদের যদি আপনি চিকিৎসা করতে চান, শুধু সবাইকে নিয়ে দৌড়তে দৌড়তে রুকইয়াহ সেন্টারে আপনাদের অবস্থা কাহিল হয়ে যাবে। সুতরাং আমার পরামর্শ থাকবে, যার সমস্যা বেশি তাকে আগে চিকিৎসা করে কয়েকটা সেশন করেন, পাঁচ সাতটা সেশন বা দশ পনেরোটা যেটাই হোক, সে একটু সুস্থ, এরপর আপনি আরেকজন পেশেন্টকে টার্গেট করেন আপনার পরিবারে যার সমস্যা বেশি, তাকে টার্গেট করে তার সমস্যা কমাইয়ে আনেন কয়েকটা সেশন করে, এরপর আরেকজনকে ধরেন, মানে সবাইকে একসাথে ধরা দরকার নেই। এটা হচ্ছে আমাদের পরামর্শ। হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, আর কোনো কমেন্টস আছে? দেখি দেখি একটু দ্রুত কমেন্টস করুন, আমি চলে যাবো দ্রুত। পরবর্তীতে লাইভে যারা জয়েন করছেন, কে কোথা থেকে জয়েন করছেন কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ইসে রমাদানের রুকইয়াহ প্রোগ্রামে সবাই জয়েন করার চেষ্টা করুন, আমাদের আগের পোস্ট দেওয়া আছে। এখানে খুব ভালো অবস্থা, এখান থেকে বিমান দেখা যাচ্ছে, আপনাদের দেখাচ্ছি। একদিকে সমুদ্র, একদিকে আকাশে বিমান, পিছনে পাহাড়। হ্যাঁ, আমার আবার পর্যটন এলাকায় আসলে এইসব ফটোগ্রাফি করতে টুকটাক ভালো লাগে বা ভিডিও করতে। এদিকে তো পাহাড়, এই অঞ্চলে যারা আছেন তারা তো চিনে নিয়ে হিমছড়ি, এর বাইরে তো অনেকে জানেন না। তো একটা বিষয় যেটা হয় যে কক্সবাজার আসলে শুরুতে আমরা ওই সুগন্ধা পয়েন্টের ওদিকে ছিলাম, তো এদিকে আসা হয় না, ইনানির দিকে বা হিমছড়ির দিকে, এদিকে মনে হয় সৌন্দর্যটা বেশি আমার মনে হচ্ছে যেটা। আচ্ছা, আমি বক বক কম করি, যাই হোক। পরের পরবর্তী প্রশ্ন, রুকইয়াহ করার পর রেকর্ড গুলো পাবো কি? হ্যাঁ, আমরা চেষ্টা করবো রেকর্ড রাখার, আমরা প্ল্যান করতেছি, এটা আগে সিদ্ধান্ত ছিল না বা পোস্টে উল্লেখ নেই, তো আমরা চেষ্টা করবো রেকর্ড রাখার। হ্যাঁ, আর এই জন্য এই জন্য এই সময় মতো জয়েন করতে না পারলে রেকর্ডগুলো থাকবে ইনশাল্লাহ, সেখান থেকে আপনি কালেক্ট করতে পারবেন বা পরবর্তীতে শুনে আপনি উপকৃত হতে পারবেন। যেহেতু বিশটা সেশন হবে, বিশটা রেকর্ড আমরা রাখার চেষ্টা করবো, দেখি ইনশাল্লাহ। আল্লাহ।
কতদিন পর্যন্ত রুকইয়াহ করতে হবে? আচ্ছা ভাই, রুকইয়াহ কতদিন পর্যন্ত করতে হবে এটা যার এক একজনের উপর ডিপেন্ড করে। যার যার সমস্যা দীর্ঘদিনে তার দীর্ঘদিন রুকইয়াহ করতে, সমস্যা অল্প দিনে অল্প দিনে রুকইয়াহ করতে হয়। এটা অ্যাকচুয়ালি যে কোনো পেশেন্ট সুস্থ হতে তিন থেকে সাতটা লং রুকইয়াহ সেশন দরকার হয়, এবং মানে মিডিয়াম মোটামুটি সুস্থ হতে এটা হচ্ছে মোটামুটি। আর যদি বলেন যে কেসটা একদম ক্লোজ হবে, জিনজাত সমস্যা থাকবে না বা শেষ হয়ে যাবে, এমন এমন সুস্থতা দরকার যে আপনার মনে হবে না যে আপনার জিনজাত সমস্যা ছিল এক সময়। তো সেটার ক্ষেত্রে কারো ক্ষেত্রে পনেরো বিশটা বা আরও বেশি সেশন লাগবে। এটা এক একজন পেশেন্টে এক এক রকম ভেরি করে। আচ্ছা, একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এর আগে এরকম অভিজ্ঞতা হয় না যদিও, আপনারা বাসায় যারা রুকিয়ার গোসল করেন, হ্যাঁ, লবণ পানি দিয়ে গোসল করবেন। এমন লবণ এমন লবণ দিবেন পানিতে যে সমুদ্রের পানি যেরকম লবণাক্ত ওই রকম লবণ পানি দিয়ে, এবং মাঝে মাঝে এটা করবেন, দেখবেন যে অনেক উপকার পাচ্ছেন। লবণ পানির মাধ্যমে জিনজাত সমস্যা অনেক কমে আসে বা শারীরিক দুর্বলতা, ক্লান্তি কমে আসে। ধরেন আমি এই এই কক্সবাজার এলাকায় ঘুরতে আসলাম, প্রচুর ক্লান্তি দুর্বল লাগতেছে, মনে চাচ্ছে না যে ঘুরছি বা আশেপাশে একটু ভ্রমণ করি। তো দেখা গেল যে সমুদ্রের পানিতে গোসলের পরে আবার ফ্রেশ লাগে, মানে চাঙ্গা লাগতেছে শরীরটা। এর কারণ হতে পারে সমুদ্রের পানি অবশ্যই এর ভিতরে হয়তো আল্লাহ এক ধরনের বরকত রাখছেন, পাশাপাশি যেমন সমুদ্রের প্রচুর লবণাক্ত, এই লবণাক্তের প্রভাব শরীর থেকে শরীরের উপর থেকে অনেক টক্সিন হয়তো বের হয়ে যায়, মানে বডিটাকে ডিটক্স করে। এটা মেডিকেল সায়েন্স প্রুফড, হ্যাঁ, মেডিকেল সায়েন্স এটা বলে। তো আপনি এটা ফলো করতে পারেন। সমুদ্রের সামুদ্রিক এলাকায় আসলে লবণাক্ত পানিতে গোসল করবেন, আর এলাকায় না আসলে সেক্ষেত্রে আপনি বাথটাবে অথবা বড় একটা বলের উপর বা বালতির উপরে, বালতিতে বেশি করে লবণ নিয়ে এতটুকু লবণ নেবেন যে আপনি পানিটা খেয়ে দেখবেন যে লবণাক্ত হয়েছে কিনা, মানে আপনার বিরক্ত লাগে কিনা, ওই লবণ পানি দিয়ে মাঝে মাঝে গোসল করবেন। এটা সপ্তাহে একদিন বা মাসে একদিন করেন, কিন্তু ইনশাল্লাহ অনেক উপকার পাবেন। আবার অনেক সময় পানিতে বরফ মিক্স করে আপনি গোসল করতে পারেন। এটা জিন জাতের জন্য খুবই কষ্টকর। যে সকল পেশেন্ট ধরেন ই হয়, অনেক বলবো আমার খুব শীত করতেছে, খুব ঠান্ডা লাগতেছে, একটু ফ্যান সহ্য করতে পারতেছে না, মূলত এটা জিন শয়তানের কারণে। একটা হচ্ছে কোল্ড অ্যালার্জির কারণে কিন্তু এরকম হয়, এটা একটা বাস্তব ঘটনা। আর হচ্ছে যে জিন শয়তানের কারণে যারা ঠান্ডা সহ্য করেন, এমন কিছু জিন থাকে, এদেরকে আপনি যদি এই বরফ থেরাপি দিতে পারেন বা ঠান্ডা দিয়ে কষ্ট দিতে পারেন, দেখবেন যে এরা অনেক কষ্ট পাচ্ছে এবং দুর্বল হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই, দেখি আর কার কি প্রশ্ন আছে। আদনান ভাই বলছে ম্যাচ রোগে করেছে কিন্তু সেখানে সকল সমস্যা রোগ রিলেটেড একরকম না হয়, কিছুটা ফলাফল তুলনামূলক কম হয়। এখানে ভাই আমি তো জানি না আসলে কোথায় করছেন, ভালো করে সেন্টার হলে অবশ্যই ই হওয়ার কথা। হ্যাঁ, তবে ম্যাচ রুকিয়াতে আসলে ভাই বিষয় হচ্ছে এখানে কমন বিষয় নিয়ে রুকইয়াহ করা, তারপরে জিন জাদু বদনজর, এই তিনটে বিষয় তিন দিন করা হয় সচরাচর, আমরা ওভাবে করতেছি, কিন্তু সব সমস্যা নিয়ে করা সম্ভব না, কারণ অনেক পেশেন্ট অনেকের অনেক সমস্যা। কিন্তু সামগ্রিকভাবে এই তিনটে বিষয় যে ম্যাচ রুকইয়াহ সেশন করা হয় সেগুলো ভালোভাবে তেলাওয়াত করলে আশা করি এর ভিতরে অনেক কমে আসে। হ্যাঁ, এবং টুকটাক যদি হালকা তাদমির দেওয়া যায়, হ্যাঁ, এটা এক এক সেন্টারে হয়তো এক এক রকমের নিয়ম থাকতে পারে।
তাহমিনা স্বপ্না বলছেন আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। আমার হাজব্যান্ডকে যেই কাজে হাত দেয় কাজ পিছিয়ে যায়, পাওনা টাকা আদায় করতে পারে না, দেশের বাইরে থাকে, সেখান থেকে আসতে পারছে না। আমার দুলাভাইয়ের সেম প্রবলেম, সব দিক থেকে রিজিকে বাধা। আপনি ওনাদেরকে বলেন যে যেখানে যে দেশে আছে ওখানে কোনো রুকইয়াহ সেন্টার বা রাকি থাকলে তাদের শরণাপন্ন হতে, তাদের মাধ্যমে একটু রুকইয়াহ করে ওনার সমস্যাটা ডায়াগনোসিস করার জন্য, যে তার জিন জাদু রিলেটেড কোনো সমস্যা আছে কিনা, যদি থাকে সেই অনুযায়ী বাসায় সেলফ রুকইয়াহ করবে এবং পরামর্শ ফলো করবে। এটা হচ্ছে প্রথম পরামর্শ। দ্বিতীয় পরামর্শ, যদি রুকইয়াহ সেন্টার না থাকে, রাকি না থাকে, সেক্ষেত্রে অনলাইনে হইলেও বাঙালি কোনো রাকির মাধ্যমে আপনি রুকইয়াহ করার ব্যবস্থা করেন। সেক্ষেত্রে এক মাস পর পর রুকইয়াহ করতে হয় এবং এক মাসের ভিতর যে আমলগুলো রাকিরা বা রুকইয়াহ সেন্টার থেকে দেওয়া হয় সেগুলো ফলো করেন করতে পারেন। হ্যাঁ, এই রুকইয়াহ সিস্টেমটা আমাদের অনলাইনে সার্ভিস চালু আছে, আপনারা চাইলে আমাদের মাধ্যমেও রুকইয়াহ করাতে পারেন তাকে। হ্যাঁ, এবং কারো দরকার হলে আমাদের mobile number, Facebook page, YouTube পেজের লিঙ্কগুলো আপনারা ফরওয়ার্ড করে দিতে পারেন। তানভীর তাসউইর হায়দার ভাই বলছেন আসসালামু আলাইকুম। আসসালাম, সরাসরি আপনার কাছ থেকে রুকইয়াহ কীভাবে নেওয়া যায়? আচ্ছা হ্যাঁ, আমার মাধ্যমে রুকইয়াহ করতে চাইলে আমাদের নাম্বারে কল করে সরাসরি সিরিয়াল দিবেন দুই থেকে তিন দিন আগে। আমার নাম বললে সিরিয়াল দেবেন, বলবেন যে গাজী মোহাম্মদ তানজিল, ওনার কাছে রুকইয়াহ করতে চাই। আমাদের রুকইয়াহ সেন্টারে আমি রুকইয়াহ করি এবং আরও একজন রুকইয়াহ করে মুফতি মোহাম্মদ বেলাল হোসেন। আমরা মূলত এই দুইজন রাকি রুকইয়াহ করি। তো সচরাচর বিষয় হচ্ছে যে নতুন পেশেন্টদের মুফতি মোহাম্মদ বেলাল হোসেন সাহেব উনি দেখেন সচরাচর, আমি খুব কমই দেখি থাকি। তারপর আপনি সিরিয়াল দিলে যদি আমার নামে বুক করে থাকেন, আমি ফ্রি থাকলে আমি দেখবো ইনশাল্লাহ। আর প্রথম ডায়াগনোসিস সেশন হবে, ডায়াগনোসিস সেশনের পরে আমরা এক মাসে আমল দিয়ে থাকি বা প্রয়োজন অনুযায়ী দশ পনেরো দিন একুশ দিন। এরপরে পরবর্তীতে লং রুকইয়াহ সেশন করায়। উক্ত লং রুকইয়াহ সেশনে আমি রুকইয়াহ করি, মুফতি মোহাম্মদ বিলাল হোসেন সাহেব রুকইয়াহ করেন এবং উনি তাদমির সেশন করেন, সব মিলে আড়াই ঘন্টার মতো সেশন করেন এভাবে। যাই হোক, আপনার দরকার হলে আপনি সরাসরি আমাদের নম্বর কল করে কথা বলুন, অফিস থেকে আপনাদের ডিটেলস বলে দেওয়া হবে ইনশাল্লাহ। আচ্ছা, আর কার কোনো প্রশ্ন আছে থাকলে দ্রুত কমেন্টস করেন, আমি লাইভটি দ্রুত শেষ করব। আর একটা বিষয় বলে রাখি, অনেকে আমাদের কাছে ফ্রি পরামর্শ দেন, পরামর্শ চান। আসলে আমাদের পক্ষে ওইভাবে সময় হয়ে ওঠে না, মোবাইলে ফ্রি পরামর্শ দেওয়া বা সেন্টার এভাবে হয়ে ওঠে না। তো আমরা যেটা করি, আমাদের ফেসবুক পেজ আছে জানেন কিনা, আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে বা ফেসবুক পেজে চলে গেলে আপনি আমাদের গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, Quranic Treatment B D. এখানে আপনার সমস্যা লিখে পোস্ট করলে আমরা সেখান থেকে সাজেশন দিয়ে থাকি, একদম ফ্রি পরামর্শ থাকবে। আপনি কমেন্টসে আপনার সমস্যাগুলো আপডেট জানাবেন, ওখান থেকে আবার ফার্দার পরামর্শ দেওয়া হবে। এবং যখন সময় সুযোগ হবে আপনি তখন এসে সরাসরি রুকইয়াহ করতে পারেন বা অনলাইনে জয়েন হতে পারেন। আচ্ছা, শহীদুল্লাহ ভাই বলছে প্যারানর্মাল বলতে কি বোঝায়? আচ্ছা, জটিল প্রশ্ন একটা। আসলে প্যারানর্মাল বলতে আমরা এইভাবে বোঝাই যে এটা একটা অ্যাবনর্মাল ইস্যু, যেটা স্বাভাবিক না, এরকম বিষয়টাকে আমরা প্যারানর্মাল হিসেবে আখ্যায়িত করি। বা অনেকে প্যারানর্মাল বলতে এটা বোঝাচ্ছে জিন ভূতের কার্যকলাপ, এখানে এটা অলৌকিক কিছু শক্তি বা যেটাই হোক। তো আসলে বাস্তবতা হচ্ছে প্যারানর্মাল ওটাকে বোঝায় যেটা স্বাভাবিক নয় এবং যার পিছনে কোনো অদৃশ্য শক্তি কাজ করে, সেটা জিন জিনের হোক বা যেটাই হোক। হুম সচরাচর জিনেরাই অদৃশ্য কোনো প্রভাব বিস্তার করতে পারে এবং যেটার প্রভাব আমরা বাস্তবতা দেখি। অনেকে আবার ধোকা খেয়ে বলতে পারে যে জিনের প্রভাব দেখে মনে করে ফেরেশতা বুঝে এসে এটা করতেছে বা ফেরেশতা হ্যান করছে ত্যান করছে। আবার বিধর্মীরা তারা মনে করে যে দেবতা নেমে এসেছে। মূলত মূলত জিন শয়তানগুলো এইগুলো করে, যেমন বিভিন্ন পূজা অর্চনা, তারপর এই জাতীয় জিনিসগুলোতে অনেক সময় জিন শয়তান বিভিন্ন ই প্রকাশ প্রকাশ পায় তারা, হুম মূর্তির ভিতরে তারা প্রকাশ পেতে পারে। তো সেক্ষেত্রে অনেকে মনে করতে পারে যে কোনো ঐশ্বরিক শক্তি চলে আসছে বা দেবতা চলে আসছে, এনসেন হাবিজাবি, যাই হোক। তো এগুলোকে আসলে প্যারানর্মাল সমস্যা। আচ্ছা, তাহলে আপনাদের জন্য রিকোয়েস্ট থাকবে আমাদের ওই রমাদান লাইভ রুকইয়াহ প্রোগ্রামে সবাই জয়েন করার চেষ্টা করেন। আমাদের আগের পোস্টটা দেখবেন, আর এই পোস্টে হয়তো লিঙ্কটা আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। আসর আজান দিয়ে দিয়েছেন। আজকের লাইভটি এ পর্যন্ত, যে যেখান থেকে দেখছেন সবাইকে অগ্রিম সালাম এবং শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আপনার সমস্যা নিয়ে আল্লাহর কাছে প্রচুর দোয়া করবেন, কান্নাকাটি করবেন যে আল্লাহ আমাকে সুস্থ করে দেন, আমার সমস্যা দূর করে দেন। কখনোই হতাশ হবেন না, হতাশ হওয়ার কিছু নেই। আল্লাহ আমাদেরকে উত্তম হিসেবে সৃষ্টি করছেন। জিনদের তুলনায় আল্লাহ আমাদেরকে অনেক নিয়ামত দান করছে। সুতরাং জিনদেরকে ভয় পাওয়ার কিছু নেই, জিন শয়তানকে পাত্তা দেওয়ার কিছু নাই। হ্যাঁ, আপনি আল্লাহর দেওয়া গাইডলাইন অনুযায়ী ফলো ফলোতে থাকবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ দেখিয়েছেন সেই পথে থাকবেন। এবং আপনার চিকিৎসার জন্য রাকি সাহেবরা বা রুকইয়াহ সেন্টার থেকে যেগুলো আপনাদের সেলফ রুকিতে সেগুলো ফলো করবেন, তাদের সাথে যোগাযোগ রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।